হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchali Taniya vlog channel তোমাদের সামনে নিয়ে এসেছে নতুন একটি ভ্লগ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই pithe puli পায়েস এসবের একটা ব্যাপার সবার ঘরে ঘরেই থাকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মুগের পুলি আর সেদ্ধ পুলি। তো মুগের পুলি বানাতে হলে প্রথমে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে সেটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর প্রেশারে দিয়ে দিলাম এই কারণেই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটাকে ছাই মারতে হবে, কেউ কেউ ছাই মারাই বলে এটাকে। এই নারকেলটা প্রথমে আমি এমনি ভেজে নিচ্ছি, তার মধ্যে গুড়টা দেবো। কেউ আবার ফার্স্টে গুড়টাকে ভালো করে জাল দিয়ে নেয়, তার মধ্যে নারকেলটাকে দেয়। তো দুভাবেই তোমরা করতে পারো। তো নারকেলটাকে প্রথমে গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। এটা কিন্তু ওই মুগের পুলি আর সেদ্ধ পুলি যে দুরকম পিঠে করব তার ভেতরে এটাকে দেওয়া হবে। আর এটা একটু ভালো করে কিন্তু কড়া পাকে করতে হবে, মানে একটু বেশিক্ষণ এটাকে নাড়তে হবে যাতে গুড়টা ভালো করে পাক হয়ে যায়। এইদিকে দেখতেই পাচ্ছ প্রেশারে সিটি পড়ে গেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে বের করে নেব। এবার শুধু ডাল দিয়ে তো সাধারণত পুলি হয় না, ডালটা আমি কি করে টাইট হবে, ডালটা তো টাইট হবে না, ডাল নরম হয় সেটা তোমরা সবাই জানো। তার জন্য একটু চালের গুঁড়োর সাথে এই ডাল সেদ্ধটাকে ভালো করে এই দেখো মেখে নিতে হবে। এবার গরম বলে প্রথমেই ভালো করে মাখা যাচ্ছে না, একটু অল্প অল্প করে মাখতে হচ্ছে। এবার ঠান্ডা হয়ে গেলে এই দেখো ডালটাকে ভালো করে চালের গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে যাতে টাইট ব্যাপারটা হয়, মানে যখন মুগের পুলিটা ভাজা হবে তখন ছেড়ে যাতে না যায় বা ভেতর থেকে যে নারকেলটা দেওয়া হবে সেই নারকেলটা যাতে বেরিয়ে না যায়। এবার দেখতেই পাচ্ছ কিভাবে হাতে গোল করা হচ্ছে, মানে বাটির মতো করে না হচ্ছে, বাটির মতো করে নিয়ে এর মাঝখানটাতে নারকেলটা দিয়ে দিতে হবে যাতে মানে নারকেলটা থাকে, তার জন্য গোলটা একটু ভালো করে করতে হবে। করে এই দেখো মুখটা ভালো করে হাত দিয়ে হাত দিয়ে এইভাবে করে টিপে দিয়ে একটু হাতে নাড়িয়ে নিতে হবে যাতে এটা বেরিয়ে না যায়। দেখতে পাচ্ছ? এইভাবেই কিন্তু তোমরা এটাকে বাড়িতে ট্রাই করতে পারো। আমি খুব একটা ভালো এটা পারি না, অল্প অল্প শিখেছি, আমি দুটো একটা করেছি, বাকিটা মাই করছে। যাই হোক, এবার আমি কড়াই এখানে চাপিয়ে দিয়েছি গ্যাসে, এগুলোকে ভাজবো। মাকে বললাম যে তুমি ওগুলো রেডি করতে থাকো, আমি ভেজে নিই, কারণ দুজন মিলে না করলে অনেকটা সময় লেগে যাবে। আর একটু একটু করে তাহলে আমি ভেজে ফেলি এদিকটাতে। আর আমি খুব একটা ভালো ভাজতে পারি না, তাও ভাবলাম আজকে ভাজি। আর খুব বেশি কিন্তু ওটা নাড়া যায় না, এই দেখো একটা দুটো করে আমি ছাড়ছি, খুব বেশি নাড়লে কিন্তু ভেঙে যাবে, তোমাদের এটা কিন্তু বারবার বলছি, একদম বারে বারে নাড়বে না। একটা পিঠ হবে, তারপর হালকা করে কিন্তু উল্টে দিতে হবে, মানে আর আঁচটা কিন্তু মানে গ্যাসের যে হিটটা সেটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, কমিয়ে রাখলে কিন্তু হবে না, একটু বাড়িয়ে দিয়ে ভাজবে। আর খুব বেশি লাল যাতে না হয়, এইভাবে এটা একটু হলদে হলদে থাকবে, খুব বেশি লাল হয়ে গেলে কিন্তু আবার ডালটা পোড়া পোড়া হয়ে যাবে, তেতো হয়ে যাবে। আমার তো তাও দেখো না দুটো একটা পুড়ে পুড়ে গেছে, এবার যেগুলো পুড়ে পুড়ে গেছে সেগুলো তো খেতে একটু তেতো তেতো হবে। তো ঠিক এই প্রসেসে কিন্তু তোমরা করবে। আর এই মুগের পুলি, আমরা এটাকে মুগের পুলি বলি, কেউ আবার মুগ সামলি বলে। যাই হোক, মুগের পুলি কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার এটা নিজস্ব ওপিনিয়ন যে গরম গরম না খাওয়াই ভালো, কারণ তাতে গ্যাসের সম্ভাবনা বেশি হয়। যাই বা হোক, এটা এদিকে ভাজা হোক, এইদিকে সেদ্ধ পুলিটাও কিন্তু ঠিক একইভাবে করা হয়। সেদ্ধ পুলিতে কিন্তু ডাল দেওয়া হবে না, শুধু চালের গুঁড়িটাকে গরম জল দিয়ে মেখে নিতে হবে। সেদ্ধ পুলিটা গরম জল দিয়ে মেখে নিয়ে ওই একই প্রসেসে করা হবে। যাই হোক, সেটাও তোমাদের দেখাবো। তো আগে এই দিকটা আমি চটপট করে আগে ভেজে নিচ্ছি। চলো একটু যাই, মা কীভাবে সেদ্ধ পুলিটা রেডি করছে সেটা একটু দেখাই। এই দেখো, শুধু গরম জল দিয়ে হচ্ছে চালের গুঁড়িটাকে মাখতে হবে, মেখে ওই একইভাবে কিন্তু আবার হাতের মধ্যে গোল করে নিয়ে তার ভেতরে ওই নারকেলটা যে ছাই মারা হয়েছে নারকেলটা দিতে হবে, দিয়ে একই প্রসেসে বানানো। ওটা যেহেতু মুগের পুলি তাই তেলে ভাজা হচ্ছে, এটা সেদ্ধ পুলি তাই গরম জলের ভাপে সেদ্ধ হচ্ছে। তো ওখানে বানানোটা আমি দেখাতে পারলাম না, কারণ আমাকে ফোনটা নিয়ে চলে আসতে হয়েছে। আমি তো রান্নাটা করছিলাম, মানে মুগের পুলিটা ভাজছিলাম, তার জন্য ওখানে দেখাতে পারলাম না, কিন্তু সিস্টেম একই, ঠিক আছে, একইভাবে তোমরা করবে। এইবার এটাকে ঢেকে দেবো। ওই মোমো যেভাবে সেদ্ধ হয় সেই সেমভাবেই সেদ্ধ করতে হয়। এ দেখো কি সুন্দর লাগছে, মুগের পুলি ফাইনালি রেডি হয়ে গেছে। তো আমার তো দেখে এমন মনে হচ্ছে যে আর ভাজবো টাজবো না, আগে আমি দুটো চারটে খেয়ে নিই, এরকম মনে হচ্ছে। কিন্তু ভাজা শেষ এ কটাই, খুব বেশি করিনি যেহেতু আমাদের খাওয়ার লোক খুব কম। এইদিকে দেখো সেদ্ধ পুলিটাও হয়ে গেছে, কি সুন্দর ভাব বেরোচ্ছে, দারুণ। আর এটা কিন্তু এবার সেদ্ধ পুলি এভাবেও খাওয়া যায়, কেউ আবার পিঠের মতো করে মানে পায়েসের মধ্যে দিয়ে সেদ্ধ করেও খেতে পারো। তো কেমন লাগলো তোমাদের আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।